ইউভিকা, তুমি আজকে কি রান্না করছো? কি রান্না করেছো? কি কি এটা কি? আলুর ঝোল করেছো? হ্যাঁ, আলুর ঝোল করেছো। হ্যাঁ, আর কি করেছো? ওটা কি করেছো দেখি। এটা কি করেছো? বাবা, ফুলকপির ঝোল, আলুর ঝোল, হ্যাঁ নাকি ফুলকপি কষা, কি করেছো? হ্যাঁ, আর এটা কি? ওরে বাবা, শাক ভাজা। হ্যাঁ, অন্য ওভেনে আবার শাক ভাজা। যা, তোমার আলুর তরকারিটা পুড়ে গেল তো। এই যা, আলুর তরকারি সব পুড়ে গেছে। আমি তুলে দেবো? হ্যাঁ, একটু তুলে দিই। হ্যাঁ, আর আমাকে খেতে দেবে আজকে? হ্যাঁ, দাও আমাকে দাও। কি করেছো? ফুলকপির ঝোল আর আলু কষা, নাকি আলু আলু কষা ফুলকপি কষা, কি করেছো? হ্যাঁ, দাও ফুলকপির ঝোল দাও, আলুর ঝোল দাও, শাক ভাজা দাও, খেয়ে বাড়ি চলে যাই। ওরে বাবা, ব্যাগের মধ্যে তো অনেক বাজার করেছো। হ্যাঁ, এটা কি বাজার করেছো একটু দেখি। হ্যাঁ, তোমার ব্যাগের মধ্যে কি বাজার আছে দেখে নিচ্ছি, ঠিক আছে? ও বাবা, এটা কি ফুলকপি, এটা কি আলু, আর কি আছে তোমার ব্যাগের মধ্যে? ওরে বাবা, পেঁয়াজ, পেঁয়াজ, আলু, ফুলকপি, বাহ, অনেক বাজার করেছো তো। হ্যাঁ, ওটা কি করেছো আবার? পাতিলেবুর চাটনি। ও, আমাকে দিচ্ছ? দাও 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 দাও। খুব ভালো মেয়ে ইউভিকা তো। নাম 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 নাম। আহ, খুব ভালো হয়েছে তোমার ফুলকপির ঝোল। আহ, হুম, ভালো ভালো ভালো। হ্যাঁ ভালো। হ্যাঁ, আর ওই বন্ধুদের খাও, খাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বন্ধুদের খাওয়াও, ওই বন্ধুদের একটু খাওয়াও, খাও তো, খাও তো, খাও তো। হ্যাঁ খেয়েছো, ওই বন্ধুদের দাও, ওই বন্ধু দাও। আমি চটপট তোমার আলু ও এই আলুগুলো তুলে দিলাম। হ্যাঁ, বাজার, ফুলকপি, হুম হুম, বাহ, খেয়েছে খেয়েছে। হ্যাঁ, ও পড়ে গেল, ঘুম পেয়েছে। হ্যাঁ, তুলে দাও, তুলে দাও, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, নাও, এ নাও, তোমার আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে তোমার বন্ধুকে আমি তুলে দিলাম। হ্যাঁ, ওই বন্ধুটাকে খাওয়াও, ওই বন্ধুটাকে খাওয়াও। নাম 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 নাম, খাও তো। হ্যাঁ হ্যাঁ, খেয়েছে খেয়েছে। হ্যাঁ, একটু আলুর ঝোল দাও, এই আলুর ঝোল দাও, খেয়ে আর বাড়ি চলে যায়। একটু চা দেবে না? ওই ইউভিকা, একটু চা দাও, চা খাই, একটু একটু চা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একটু চা দাও, একটু চা দাও। এই যে তোমার চায়ের কাপ পড়ে গেল, একটু চা দাও, একটু চা দাও, চা খাই, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। ওটা কি করবে, কি করবে ওটা? হ্যাঁ, লজেন্স টফি দিচ্ছ? দাও, তোমার জন্য গিফট এনেছি, দাও, ভালো মন্দ খেতে দাও, খেয়ে আর বাড়ি চলে যাই, বুঝেছো? Thank you. বাহ, নাম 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 নাম, খুব ভালো, খুব ভালো হয়েছে তোমার টফিটা, তোমার ফুলকপির ঝোল। আচ্ছা ঠিক আছে, একটু চা দাও, একটু চা দাও, চা খাই। একটু চা দাও না। ওই হ্যাঁ ঠিক আছে। বাবা সোনার বালা করেছো আজকে, অনেকদিন থেকে পড়তে দেখিনি তো। হ্যাঁ, বালাটা কি তুলে রেখেছিলে? হ্যাঁ বাবা, তোমার তো প্রচুর গয়না। ঠিক আছে, একটুখানি এই যে চা দাও, চা দেবে না?
ও ইউভিকা, বাড়ি চলে যাচ্ছি, যাও। এ নাও, তোমার জন্য গিফট এনেছি, চটপট গিফট নাও। খুব গরম পড়েছে তো, প্রচণ্ড গরম পড়েছে তো, তোমার জন্য এই দেখো কি এনেছি, জুস, রিয়েল জুস, ঠিক আছে? আমি তোমার জন্য কেটে এনেছি, তোমার তো কাটতে অসুবিধা হয়, তুমি এটা খাবে আর বন্ধুদের দেবে। হ্যাঁ, এই নাও, এ নাও জুসটা নাও, এ নাও, এ নাও, ওটা খাবে, এ নাও, ঠিক আছে? হ্যাঁ, ওটা কেটে দিয়েছি, আমি একটু খেয়েছি, আমারও তেষ্টা পেয়েছিলো আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা, এক্ষুনি খুলে পরে খেও, ঠিক আছে? আর আমাকে একটু চা দাও আগে, তারপরে নইলে জুস নিয়ে নেবো। একটু চা দাও, একটু চা দাও, একটু চা দাও, চা খেয়ে বাড়ি চলে যাই। চাটা দাও, তাড়াতাড়ি দাও। ও ইউভিকা, ঠিক আছে, ঢাকা লাগা দাও, চা দাও, একটু চা দাও, একটু চা দাও, তাড়াতাড়ি চা দাও। কী হলো? হ্যাঁ ঠিক আছে, দাও, আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দাও। হুম, একটু চা দাও, চা দাও, এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, দাও, একটু চা দাও। কি চা দেবে তো? ও ইউভিকা, চা দাও, চা দাও, চা দাও। ওটা কি ঢাকা দেবো? হ্যাঁ, এই না হলো, তোমার তরকারি ভালো হয়েছে, ও খুব ভালো হয়েছে। নাও নাও, একটুখানি দাও, একটু আলু দাও তাহলে, আলুর তরকারিটা দাও, একটু আলু দাও, দাও, এই যে আলুর তরকারিটা দাও। হ্যাঁ খুব ভালো হয়েছে। এটা তো আমি খেয়েছি, এটা খাইনি, এটা দাও, একটু খাই, দাও আলুটা দাও, দাও দাও দাও। Thank you, thank you, thank you. নাম নাম, যা পুই গেল। খুব ভালো হয়েছে, নাও আলুর তরকারিও খুব ভালো হয়েছে। এ নাও, সব ভালো হয়েছে। আমি এবার বাড়ি চলে গেলাম, তুমি ওকে টাটা বলো। আর একটু চা দেবে না? হ্যাঁ ঠিক আছে, চলে যাচ্ছি। এটা এ নাও, আর তোমার জন্য আর একটা জিনিস এনেছি, এই যে বেলুন ফোলাবে, ঠিক আছে? নাও, এ নাও, বেলুন ফোলাবে, ঠিক আছে? হুম, ঠিক আছে, টাটা, টাটা বলে দাও, আবার কালকে আসবো। কি হলো, টাটা বলো, টাটা বলে দাও, টাটা বলে দাও। কি হলো, টাটা বলো, ওটা ফুলিয়ে দেবো, দাও দাও, আমি ফুলিয়ে দিচ্ছি, পরে ফুলিয়ে দেবো, দাও, টাটা বলো আগে, টাটা। ইউভিকে টাটা বলতে হয় তো, আমি চলে যাচ্ছি, টাটা বলো। হ্যাঁ ঠিক আছে, দাও, আমি আগে টাটা বলো, ফুলিয়ে দেবো, টাটা বলো, টাটা টাটা, বাই বাই, কালকে আসবো। হ্যাঁ টাটা, ওরম করে টাটা দেখ আঙুলে, বাবা কি স্টাইল হয়েছে। বাই বাই, টাটা, ঠিক আছে, টাটা, কালকে আসবো। হ্যাঁ।